আপনারা দেখতে পাচ্ছেন।
আমার দোকানে আইছিল।
তৃতীয় দিন।
আমার দেহটা ব্যবহার করতে চাও, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহর বান্দা কয়, তাহলে চলো।
এখানে আরেকটা বিষয়, তা হচ্ছে এখন যিনি বয়ান করতেছে উনি কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বয়ান করতেছেন।
টাকার বান্ডিল পাশে রাইখা রুমের বন্ধ করে দিল। আল্লাহর বান্দা দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুনাহগার মহিলা চোখের পানি আঁচল দিয়া মুছতেছে আর
আল্লাহ যায় তুই খাওয়ায়।
আজকে কবির ভাই সবাই রে গণহারে চা খাওয়াইবো মনে হইতাছে।
কাঁদতেছে। আল্লাহর গোলাম দুনিয়াদার ডাক দিয়ে কয়, রে বোন, তুমি কেন
দোকান দিচ্ছেন না স্টল দিচ্ছেন চায়ের?
না, চা স্টল দেই নাই,
সবাই
কান্না করো?
দোকানে
রে কইতাছেন চা।
আমি তোমার
দোকানের মহব্বতে চা খাওয়াবো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই
শরীরে কোনো হস্তক্ষেপ করি নাই, টাচ করি নাই, তোমার শরীরের উপরে কোনো আঘাত
কবি ভাই আর কিছু কই না।
কবির ভাই, হ্যাঁ প্রিয় কবির ভাই, উনি আজকে আমাদের সবাই রে চা খাওয়াবে, সবাইকে।
করি নাই, কেন তুমি কান্না করতেছো? আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, ভাই, আমি
ওনার জন্য সবাই দোয়া করবেন, খুব খেদমত করে আমাদের মূল বাবুর্চি। আর এই যে আজকে আগামীকাল হচ্ছেন তৃতীয় মাহফিলের তৃতীয় দিন। ভাই কি ছেঁচতেছেন?
আদা জমিন হিলাইয়া ফেলতাছি।
আদা ছেঁচতেছে ভাই। কালকে কি পাকানো হবে?
গরু গোস্তের ভুনা খিচুড়ি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু গোস্তের ভুনা খিচুড়ি, সাথে নাকি সবজিও আছে।
সাথে সবজি আছে।
তো তার জন্য এখন থেকে, এখন একটু আগে আমরা ঈশার নামাজ আদায় করছি, তো এখন বাজে হচ্ছে এগারোটা, ঠিক এগারোটা বাজে। ওনারা এখনই কাজ শুরু করে দিছে।
ঘুমের প্রস্তুতি নিতে হবে তারপরে।
বাবুর্চি সাহেব এখনই রান্না বান্নার কাজ কিছুটা মনে হয় আগায় রাখবে। জাকির ভাই কিছু বলবেন নাকি?
না, আলহামদুলিল্লাহ, আপনি বলতে থাকেন, আমরা কাজের ব্যস্ততায় আছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কিছু কাজ আগায় রাখতেছি। আগামীকাল জুম্মার দিন, কালকে বেশি সময় পাওয়া যাবে না, অল্প সময়ের ভিতরে আমরা কিছু কাজ আগায় রাখলে আমাদের জন্য সুবিধা হবে, এই জন্য আমরা আগায় রাখতেছি।
হ্যাঁ, এই দেন,
হ্যাঁ ঠিক।
গতকাল রাতে আপনারা যে কর্মযজ্ঞ দেখছিলেন খাবার তৈরির, এটা হচ্ছে তারই ফলাফল।
খিচুড়িতে শিম দেওয়া হয়েছে,
আর গরু গোস্ত।
মিষ্টি কুমড়া, গরু গোস্ত দেওয়া হয়েছে। এই যে গরু গোস্ত, ফুলকপি, মাশাল্লাহ। আসার সময় লঞ্চেও গরু গোস্ত, তারপরের দিনও গরু গোস্ত, আজকেও গরু গোস্ত, মাশাল্লাহ।
ওই লোকটা, হ্যাঁ ভাই, ওই লোকটা আমার দোকানে আইছিল,
রবি আলম ভাই, মাহাদি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাই।
খাইতেছে যে চেহারা মনে মনে করতেছে তিনি কাম করেছে,
আজকে হচ্ছে তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন চরমোনাই মাহফিলের। আর আমরা সকালে নাস্তা করতেছি, মাশাল্লাহ খুব ভালো হয়েছে, টেস্ট একদম পারফেক্ট। হ্যাঁ
হ্যাঁ গেস্ট হইবই।
রান্না ভালো আছে মাশাল্লাহ, রান্না মাশাল্লাহ ভালো আছে।
খাওয়ার কোনো রুচি নেই, বুঝছেন? এই মাছের ঠান্ডা খাওয়ার মধ্যে মানে খাওয়ার মধ্যে কোনো ফিলিংস নাই।
সুধীর ভাইরা আছে আসলে।
দেখতে পাচ্ছেন চারজন পাঁচজন করে আজকে আমাদের কাফেলায় বেশ কয়েকজন মেহমান আসছে, অতিরিক্ত কিছু সদস্য আসছেন। আসলে হচ্ছে আমাদের তৃতীয় দিনের সকালের নাস্তা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারা আসবেন, ভালো একটা কাফেলার সাথে আসার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে, সুবিধা হবে।
সবই তোমার অচেনা। এমন দেশে যাবা তুমি, সবই তোমার অচেনা। দিবে কঠিন যে কি তাহা।
ধরি।